মুক্তিযুদ্ধা হলেই তিনি আইনের ঊর্ধ্বে নন। That's very clear boys. Khandakar Mostaq মুক্তিযুদ্ধা ছিল, কর্নেল ফারুক একটু আগে বলা হচ্ছে যে মুক্তিযুদ্ধা ছিল।
জি,
আমাদের মনে রাখতে হবে everyone is equal in the eye of the law and no one can avoid the law and order and constitution.
জি।
তিনি যে অপরাধ করেছেন 15 বছর, এইটা যদি পার পেয়ে যান এই মুক্তিযুদ্ধা পরিচয় দিয়ে, তাহলে মুক্তিযোদ্ধার নাম নিয়ে আরো অনেকেও এরকম অপরাধ করার সাহস দেখাবেন। আমি ব্যাপারটা এটা যে খুবই ভয়ানক এই কারণেই যে আপনি আজকে কানুকে মেরেছেন মনে করেন বা জুতার মালা দিয়েছেন, কালকে যে আরেকজন জামাতের এমপিকে আব্দুল্লাহ মোহাম্মদ আবু তাহেরকে গলায় যে জুতার মালা দেওয়া হবে না, বিএনপির এক নেতার মাথায় মালায় যে গলায় যে জুতার মালা দেওয়া হবে না ক্ষমতার পরিবর্তনের ফলে, হয়তো আপনারা বলবেন যে আওয়ামিলীগ আর এদেশে আর ফিরে আসবে না। দেখুন, রাজনীতিতে আসলে শেষ কথা বলতে কিছু নেই। তিনি ব্যক্তি হিসাবে কানু নির্যাতনের শিকার হয়েছেন না মুক্তিযোদ্ধা হিসাবে নির্যাতনের শিকার হয়েছেন, এটির চেয়ে বড় কথা হচ্ছে দেশের প্রচলিত আইন কি বলে। আমি ধরে নিচ্ছি বিতর্কের খাতিরে তিনি অসম্ভব রকম একজন খারাপ মানুষ এবং আওয়ামী লীগের সময় তিনি ওনার কথার থেকে যেটা বোঝা গেল সেটা হচ্ছে যে তিনি তার নিজ দলের নেতাদেরই আক্রমণ করেছেন এবং নির্যাতন করেছেন, এলাকায় থাকতে দেননি,
হত্যা করেছেন। একজন যুবলীগ নেতাকে তিনি হত্যাও করেছিলেন, তার বিরুদ্ধে হত্যা মামলা।
যুবলীগ নেতাকে হত্যা করেছেন। তার মানে আমি ধরেই নিচ্ছি যে তিনি একজন সমাজের খারাপ মানুষ এবং ক্ষমতাবান মানুষ ওই এলাকায়। তার সেই ক্ষমতার অপব্যবহার করে আওয়ামী লীগের দীর্ঘ 15 বছরের শাসনে হয়তোবা তিনি যে অত্যাচারগুলো করেছেন মানুষের অনেক ক্ষোভ আছে, কিন্তু তার এই অপরাধের জন্য তিনি যে এলাকায় যে প্রভাব বিস্তার করেছেন, আওয়ামী লীগকেও যেটা বললেন যে নির্যাতন করেছেন, বিএনপি জামাতকে তো তিনি করবেন এটি আমরা ধরে নিতে পারি, কিন্তু প্রশ্নটা হচ্ছে তার এই অপরাধ বোধকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর দায়িত্বটা কার, আমাদের সেই জায়গায় খুঁজতে হবে। তার এই বিষয়টা বিশেষ করে মিডিয়া আসার মূল কারণটা হচ্ছে তিনি একজন মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধা হলেই তিনি আইনের ঊর্ধ্বে নন। That's very clear boys. Khandakar Mostaq মুক্তিযুদ্ধা ছিল, কর্নেল ফারুক একটু আগে বলা হচ্ছে যে মুক্তিযুদ্ধা ছিল।
জি।
আমাদের মনে রাখতে হবে everyone is equal in the eye of the law and no one can avoid the law and order and constitution. আপনি মুক্তিযুদ্ধা হন আর যেই হন, আইন আপনাকে মেনে চলতে হবে। এখন তিনি যে অপরাধ করেছেন, গত 15 বছর মানুষের উপর নির্যাতন করেছেন, তার ফলে তার বিরুদ্ধে মানুষ কথা বলার সাহস করতে পারেনি এই কারণেই যে বিগত ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা তার হয়তোবা পক্ষে ছিল। আমি এটা ধরে নিচ্ছি তিনি একজন ভয়ঙ্কর ভয়ঙ্কর রকম খারাপ মানুষ এবং তার বিরুদ্ধে 9টি মামলা আছে। কিন্তু যেটা আমাদের কনসার্ন সেটা হচ্ছে এখন যদি মনে করেন সব পরিবর্তিত পরিস্থিতিতে আজকে জামায়াতের লোকজন যদি তার উপর এই নির্যাতন করে, তাকে জুতার মালা পরায়, তাহলে সময়ের ব্যবধানে পরিস্থিতি যখন আবার পাল্টাবে তখন কি করবে? আওয়ামী লীগের লোকজন আবার জামাতের লোকজনের গলায় জুতার মালা পরাবে। আমার কনসার্নটা হচ্ছে সেই জায়গায়। তিনি অপরাধ করেছেন, তাকে আটকান, আপনি আটকিয়ে আপনি পুলিশকে খবর দেন, পুলিশ এসে তাকে নিয়ে যাবে। তাহলে আপনি যদি আইনকে নিজের হাতেই তুলে নেন জামাতের নেতা হয়ে বা কর্মী হয়ে, তাহলে আমার প্রশ্ন হচ্ছে পুলিশ কি জন্য, দেশের আদালত কি জন্য? এখন আপনি বলবেন যে আদালত তো করেনি গত 15 বছর, এই করেনি বলেই তো এই ফেসিবাদী শাসক দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শুধু ক্ষমতাই ছাড়েনি, দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন আপনিও যদি আবার তাদের মতোই হয়ে যান, তাহলে ওই যে বললাম যে ক্ষমতার পালা বদলে আবার তাহলে আওয়ামী লীগের লোকজন জামাতের লোকজনকে করবে। আমি সেই হামলা পাল্টা হামলা সময়ের ব্যবধানে পরিবেশ পরিস্থিতিও পাল্টে গিয়ে আইনকে নিজ হাতে তুলে নেওয়ার যে প্রবণতা, আমরা সেটা কন্টিনিউ করতে চাই না। আমরা এটার এই সকল মব জাস্টিসের এন্ড দেখতে চাই। এই যে মব জাস্টিসের কথা বলা হচ্ছে, দেখুন তার এটা ওই যে মুক্তিযুদ্ধা বলে এবং মিডিয়া আসার কারণে হয়তো পরিচিত। আপনাদের মনে আছে যখন ছাত্ররা গিয়ে তার শিক্ষককে কান ধরে উঠবস করিয়েছিল, শিক্ষককে, প্রধান শিক্ষককে পদত্যাগের জন্য সিগনেচার করতে বলেছিল, প্রিন্সিপালকে পদত্যাগের জন্য সিগনেচার করতে বলেছিল, বিসিকে রুমে অবরুদ্ধ করে পদত্যাগ করতে বলেছিল। আমরা যদি ওই সময় বিষয়গুলা খুব স্ট্রিক্টলি নিত সরকার এবং যদি এটা দমন করতো, তাহলে এগুলার পুনরাবৃত্তি হতো না এবং আমাদের এইরকম কথা বলতে হতো না। কারণ আপনি একজন শিক্ষক যদি মনে করেন স্কুল লেভেলে হয়, তিনি যদি অপরাধ করেন, তার অপরাধের দেখার দায়িত্বটা হচ্ছে গভর্নিং বডির, এবং উপজেলা লেভেলে হলে উপজেলা নির্বাহী অফিসার এবং থানা শিক্ষা অফিসার দেখবে। কলেজ হলে ডিসি সাহেব দেখবেন, গভর্নিং বডি দেখবে। বিশ্ববিদ্যালয় হলে বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন এবং এডুকেশন মিনিস্ট্রি দেখবে। আপনি ছাত্র হয়ে শিক্ষককে জোর করে পদত্যাগপত্রে সিগনেচার করাতে পারেন না। আপনি যেটা করতে পারেন যে আপনি তার শাসন বা অনুশাসন মানবেন না বলবেন, বলে আপনি হয়তো প্রতিরোধ করবেন, তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসবে, তারাই এসে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। আমি ব্যাপারটা এটা যে খুবই ভয়ানক এই কারণেই যে আপনি আজকে কানুকে মেরেছেন মনে করেন বা জুতার মালা দিয়েছেন, কালকে যে আরেকজন জামাতের এমপিকে আব্দুল্লাহ মোহাম্মদ আবু তাহেরকে গলায় যে জুতার মালা দেওয়া হবে না, বিএনপির এক নেতার মাথায় মালায় যে গলায় যে জুতার মালা দেওয়া হবে না ক্ষমতার পরিবর্তনের ফলে, হয়তো আপনারা বলবেন যে আওয়ামী লীগ আর এদেশে আর ফিরে আসবে না। দেখুন, রাজনীতিতে আসলে শেষ কথা বলতে কিছু নেই। হয়তো বা 10 বছর, 15 বছর, 20 বছর লাগতে পারে যদি তারা আসে, আমি বলছি। কিন্তু অপরাধ তো অপরাধী, সে যেই করুক, বিএনপি করুক আর জামায়াত করুক আর আওয়ামী লীগ করুক, আপনি অপরাধকে অপরাধী বলতে হবে এবং অপরাধীকেই মানে ঘৃণা করতে হবে, অপরাধকে ঘৃণা করতে হবে। এখন অনেক উদাহরণ নিয়ে এসেছেন শাহজাহানের কথা। আমি এই ব্যারিস্টার শাহজাহান সাহেবের কথা বা জেনারেল ইব্রাহিম বীর প্রতীক, তারাও তো মুক্তিযোদ্ধা ছিলেন এবং বীর প্রতীক ছিলেন, বীর উত্তম ছিলেন। তাদেরকে যে হামলা হয়েছে, আমি মনে করি শাহজাহানকে পরে তো পুলিশ গ্রেপ্তার করেছে, পুলিশ গ্রেপ্তার করবে, পুলিশ নিয়ে তাকে আদালতে তুলবে। কারণ আপনি ব্যাপারটা এই জন্য ভয়ানক যে আপনি যখন আইনকে নিজের হাতে তুলে নেবেন, এটা সমাজের অন্যান্য ক্ষেত্রেও কি হবে, আরো বেশি বিস্তৃত হবে, যার ফলে এই মব জাস্টিসটা কন্টিনিউ করতে থাকবে। কাজেই এই সকল মব জাস্টিস বন্ধ করে আপনি যদি রুল অফ ল এনশিওর করতে হয়, তাহলে আপনি যে দেশেই যে আইন আছে, প্রচলিত আইন মেনে আপনাকে কথা বলতে হবে এবং আপনাকে কাজ করতে হবে। কালু তিনি যে অপরাধী, যে তাতে সন্দেহের অবকাশ নেই, তার বিরুদ্ধে 9টি মামলা আছে এবং তার নিজ দলের সাথেই তার সংঘাত, তার মানে তার ক্ষমতার অপব্যবহার নিঃসন্দেহে সমাজের মানুষকে অতিষ্ঠ করে তুলেছিল। এবং সে কারণেই আমি মনে করি যে একজন যে অপরাধী হোক আর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধা ডাজন্ট ম্যাটার, একজন নাগরিক হিসাবে তিনি তো একজন সিনিয়র মানুষ, তার বয়স যা আমি দেখলাম বয়োজ্যেষ্ঠ মানুষ, সেই বয়সের একজন মানুষকে জুতার মালা যখন পড়াচ্ছে কেউ কি প্রতিবাদ করলো না? তার কারণটা হচ্ছে তার প্রতি মানুষ বিরক্ত, বিব্রত, নির্যাতিত তার দ্বারা, সেই কারণেই। কিন্তু আমি যাই হোক, আমি আমার আলোচনায় এই যে আমি ধন্যবাদ জানাই, এটা তাৎক্ষণিকভাবে জামায়াতে ইসলামী তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। তাদের দুইজন কর্মীকে বা নেতা, যে নামে যেটাই বলি না কেন, তারা তাৎক্ষণিকভাবে বহিষ্কার করেছে জামায়াতে ইসলামী। আমি আজকে ফেসবুকে আরেকটা ঘটনা দেখলাম, এই জামাতের এক নেতা একটা স্কুলের জায়গা দখল করে ফেলছেন। দেখুন, আমরা এগুলা অনেক সময় দেখি বিএনপির নামেও আসে, জামাতের নামেও আসে। আমার প্রশ্ন হচ্ছে এগুলা বন্ধ করুন। তিনি ওই এলাকায় জামাতের ওই নেতা হচ্ছেন স্কুলের শিক্ষক এবং স্কুলের পিছনে কিছু জায়গা আছে, তার 3 শতক জায়গা আছে। ওই 3 শতক জায়গার সাথে তিনি কি করেছেন, আরো 4 শতক জায়গা আমি একজন দেখলাম যে পোস্ট দিয়েছে, সেটা তিনি দখল করে নিয়েছেন। আমি মনে করি জামাতে ইসলামকে এই যে তদন্ত করে তিনি যদি স্কুলের জায়গা দখল করেন, এই দখল সন্ত্রাসী চাঁদাবাজদের জামাতে প্রশ্রয় না দিয়ে আমরা মনে করি এই কুমিল্লার 14 গ্রামে তারা যেভাবে অ্যাকশন নিয়েছে, আমি মনে করি জামাত ওই বিষয়টাকেও তারা গুরুত্বের সহিত নিয়ে আসবে এবং তাকে দল থেকে বহিষ্কার করবে বা তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে বলেছে। এবং জামাত কালকে আমার কাছে বিবৃতিতে যেটা দেখেছি, আমার কাছে ভালো লেগেছে, তারা মুক্তিযোদ্ধাদের সম্মান দিয়ে কথা বলেছে এবং তারা বলছে যে তাকে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। প্রধান উপদেষ্টাও তাৎক্ষণিকভাবে যে বিবৃতি দিয়েছেন এবং তাকে আইনের আওতায় আনার জন্য আহ্বান জানিয়েছেন। প্রধান উপদেষ্টাকে আমি বলবো যে তিনি এর আগে যে বিশেষ করে স্কুলের বিষয়গুলোতে হয়েছিল, যখন মানুষ খুব মানে তীব্রভাবে সমালোচনা করছিল স্কুলের শিক্ষকদেরকে সরানোর ব্যাপারে, ছাত্ররা যেভাবে অপমান করছে, অকথ্য ভাষায় গালিগালাজ করছিল, স্লোগান দিচ্ছিল, এগুলা ওই সময় বন্ধ করলে এখন আমি মনে করি এগুলা ঘটছে না। তবে যেটাই হোক, এই কালুকে গ্রেপ্তার করে এখন তার গত 15 বছরের যে অপরাধ আছে, যে অত্যাচার আছে, এগুলার যেমন বিচার করতে হবে, ঠিক পাশাপাশি তার এই অপরাধের বিচারের দায়ভার যারা হাতে তুলে নিয়েছেন তাদেরও বিচার করতে হবে বলে আমি মনে করি। কারণ তিনি যে অপরাধ করেছেন 15 বছর, এইটা যদি পার পেয়ে যান এই মুক্তিযোদ্ধা পরিচয় দিয়ে, তাহলে মুক্তিযোদ্ধার নাম নিয়ে আরো অনেকেও এরকম অপরাধ করার সাহস দেখাবেন।
জি
কাজে তার ওই অপরাধের বিচার করতে হবে এবং তাকে অপমানিত করার জন্য যারা এই কাজ করেছে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে বলে এইটুকু আমি আপাতত এইটুকুই পরে।
জি জি।